শীতের এক সকালে শহরের এক কোণে একটা ছোট্ট কুকুর ঘুম ভাঙে, একটা ছেঁড়া পুরনো ব্যাগের ভিতর। তার নেই কোনো ঘর, পরিবার, এমনকি একটা নামও কেউ দেয়নি তাকে। প্রতিদিন মানুষজন তার পাশ দিয়ে হেঁটে চলে যায়। কেউ দেখে না, কেউ থামে না। কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত স্বপ্ন। সে স্কুলে যেতে চায়, পড়াশোনা করতে চায়, মানুষ হতে চায়। একদিন স্কুলের গেটে গিয়ে দাঁড়াল। শিক্ষকরা হাসে, ছাত্ররা উপহাস করে, তুই কুকুর, পড়বি? সে ফিরে যায়, কিন্তু স্বপ্ন ছাড়ে না। প্রতিদিন রাতে সে স্কুলের জানালার পাশে বসে ক্লাস শোনে। দিনের বেলা কাগজ কুড়িয়ে খাবার জোগাড় করে। একদিন এক শিক্ষিকা তাকে দেখে বই আর জামা দেন। বছর ঘুরে প্রতিযোগিতা হল স্কুলে। কুকুরটাকে বলা হল অংশ নিতে। সবাই হাসে, কিন্তু সে একে একে উত্তর দিতে থাকে। পুরো হল ঘর নিস্তব্ধ। সে প্রথম হয়। সবাই উঠে দাঁড়িয়ে হাততালি দেয়। কেউ আর তাকে রাস্তার কুকুর বলে না। আজ তার একটা নাম আছে, স্বপ্ন। সে এখনও পুরনো ব্যাগে ঘুমায়, কিন্তু তার পাশে আছে বই, ভালোবাসা আর সম্মান।